নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও নয়, একটা salad recipe নিয়ে চলে এসেছি। এখানে আমি একটা হাই প্রোটিন স্যালাড তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা শসা নিয়ে নিয়েছি। শসাটাকে মাঝখান থেকে কেটে এরকম চার টুকরো করে নেব। এবার এটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম ছোট ছোট করে কাটার দরকার নেই, একটু বড় রেখে এরকম সাইজ করে কেটে নিলেই হবে। এবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও কিন্তু আমি ঠিক একটু বড় বড় সাইজ করে নিয়ে কেটে নেব, একদম কুচি করে কাটবো না। এই স্যালাডটা যারা ডায়েট করে তাদের জন্য কিন্তু খুবই উপকারী। এবার আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকেও কিন্তু আমি একইভাবে একটু বড় রেখে রেখে কেটে নেব। এইভাবে একবার এই salad রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি টমেটোটাকেও একইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি ফ্রেশ ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে এই একইভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নেব। আর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমি লঙ্কাটাকেও একইভাবে ছোট ছোট করে কেটে নেব। লঙ্কাটাও ভালো করে কেটে নিয়েছি। এবার আমি একটা বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব আগে থেকে যে সাদা ছোলা হয় সেই ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ ছোলাটা দিয়ে দেবো। আর যে সালাদগুলো কেটে রেখেছি, টমেটো, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আমি অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে চাট মশলা। এবার সব কিছু দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে হাই প্রোটিন salad recipe. স্যালাডটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।